জল্পেশ মন্দিরের স্কাইওয়াক ভার্চুয়ালের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করেন। উত্তরবঙ্গ প্রাচীন ঐতিহ্য শিবতীর্থ জল্পেশ মন্দিরের স্কাইওয়াক শুভ উদ্বোধন করেন ভার্চুয়ালের মাধ্যমে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই স্কাইওয়াক প্রায় 3 বছর ধরে নির্মিত হয়েছে। স্কাইওয়াক ও মন্দিরের আশেপাশের সৌন্দর্য জয়ন জন্য খরচ হয়েছে 5 কোটি টাকার খরচের বিশাল বড় স্কাইওয়াক নির্মিত হয়েছে। শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ অগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি, ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, ময়নাগুড়ি বিডিও, জেলা পুলিশ সুপার, ময়নাগুড়ি থানার আইসি, এছাড়াও জেলা পরিষদের সদস্যরা এবং এলাকার প্রধান উপপ্রধান উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গের ঐতিহ্য প্রাচীন শিবতীর্থ জল্পেশ মন্দিরে স্কাইওয়াকের ফলে মন্দিরে আসা পুণ্যার্থীদের সুবিধার্থে এই স্কাইওয়াক নির্মাণ করা হয় রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায়। জল্পেশ মন্দিরে বছরে তিনবার মেলা বসে: বৈশাখী মেলা, শ্রাবণী মেলা, ফাল্গুনী শিবরাত্রি মেলা। বিশেষ করে এই জল্পেশ মেলায় শ্রাবণী মেলায় ভক্তদের প্রচুর ভিড় জমান। শ্রাবণ মাসের সপ্তাহের রবিবার, সোমবার প্রচুর পুণ্যার্থীরা ভিড় জমান। পুণ্যার্থীরা যাতে বৃষ্টিতে না ভিজে এবং পুণ্যার্থীদের সুবিধার্থের জন্য রাজ্য সরকার 5 কোটি টাকার আর্থিক সাহায্যের এই স্কাইওয়াক নির্মাণ করে। স্কাইওয়াক নির্মাণের ফলে মন্দিরে আসা পুণ্যার্থীরা ও মন্দির কমিটির প্রত্যেকেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানায়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader TV.
আজকে উত্তরবঙ্গের শৈবতীর্থ যেমন করে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ ধাম করেছেন, তেমনি এই উত্তরবঙ্গের আজকে যে উনি মাটিতে পা দিয়েছেন এবং তার সাথে সাথে আজকে একটা শুভ উদ্বোধন হলো জল্পেশের আজকে এই শৈব ধাম যেটা আমাদের, সেটাও আমাদের একটা বাংলার মধ্যে একটা বড় ধাম যেটা রয়েছে, এখানে মানুষ আসেন এবং আগামী দিনে এখানে সেই পুণ্যার্থীদের সুযোগ করে দেওয়ার সমস্ত ব্যবস্থা যেটা সরকারের পক্ষ থেকে এখানে মন্দির কমিটির প্রত্যেকে রয়েছেন, আমাদের এক্স এমপি বিজয়চন্দ্র বর্মন সহ প্রত্যেকেই আছেন। অনেকগুলো কাজ আর আগেও হয়েছে। আমাদের এসজিডি চেয়ারম্যান হিসাবে যখন বিজয়চন্দ্র বর্মন এখানে মেলার মাঠে মুক্ত মঞ্চ থেকে শুরু করে জেলা পরিষদের পক্ষ থেকে সভাধিপতি আছেন, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী ওখানে আছেন। প্রত্যেকে আমরা চেষ্টা করেছি মেলার সময় যখন জল্পেশের যখন মেলা হয়, মেলার মাঠ থেকে পুণ্যার্থীরা যাতে সোজাসুজি এই রাস্তায় জর্দা যে নদীর উপর দিয়ে এটা একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, পিডাব্লিউডির একটি নতুন ব্রিজ তৈরি হয়েছে পাশেই, এবং এখানে অতিথি নিবাস থেকে শুরু করে এই এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে এই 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 আমাদের যেটা স্কাইওয়াক এবং এখানে অতিথি নিবাস বহু আগেই সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হয়েছে এবং আমাদের এসজেডি এর পক্ষ থেকে মার্কেট কমপ্লেক্স সহ এত সরকারের পক্ষ থেকে যে ডেভেলপমেন্ট এই শৈবধাম অর্থাৎ জল্পেশ ধামের জন্য যেটা করা হয়েছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হিসাবেই উত্তরবঙ্গের যে বিখ্যাত জেলা জলপাইগুড়ির এই শৈবধামকে তিনি তুলে ধরার যে ব্যবস্থা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং এখানে এই আগামী দিন এখানে আমাদের যে ব্লক প্রশাসন থেকে বিডিও থেকে শুরু করে সবাই রয়েছেন। আমরা যে উত্তরের আজকে আপনারা দেখেছেন ভার্চুয়ালের মাধ্যমে আমরা এখানে বসে দেখলাম যে তিনি আজকে যে ইয়ে করেছেন যে উত্তরের উন্নয়নের জন্য যে কাজগুলো করছেন, তার সাথে সাথে এখানকার যে শিল্পপতিদের নিয়ে যে তিনি যে সভা করলেন, অনেক সময় ধরে তিনি কিভাবে এই এলাকার ডেভেলপমেন্ট, মানুষের কর্মসংস্থান সহ এই বাংলাকে তুলে ধরা যায়, উত্তর এবং দক্ষিণ মিলে বাংলাকে তুলে ধরা যায়, সেই চেষ্টা প্রতিনিয়ত করছেন। আমরা তাই আবারও সকলে জলপাইগুড়ি জেলা সকলে মানুষ হিসাবে, আমরা জনপ্রতিনিধি হিসাবে এবং আমাদের প্রত্যেকে আমরা এই এলাকার মানুষ হিসাবে আমরা প্রত্যেক
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এখান থেকে যে উদ্বোধন করেছেন, তার জন্য বিশেষ করে আমরা জলপাইগুড়িবাসী হিসাবে আমরা মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন এবং জোহার জানাচ্ছি। নিশ্চিতভাবে আপনারা জানেন, যখনই উত্তরবঙ্গ সফরে যখনই আসেন, তখন আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি জেলার জন্য স্পেশালি কোনো না কোনো একটা প্রকল্প কিন্তু উনি ঘোষণা করেছেন। তার আগে আমরা সার্কিট বেঞ্চে পেয়েছি, আজকে আমরা এখানে মন্দিরের জন্য আমরা সেটা 5 কোটি টাকা আজকে ঘোষণাও করেছেন। তো সুতরাং এটা আমাদের সবচেয়ে গর্ব যে আজকে আমরা জলপাইগুড়ি জেলার সমস্ত মানুষ এই যে জলপাই এই মন্দির আজকে এর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনারা নিশ্চয়ই জানেন যে সমস্ত চা বাগানের যত মানুষ যা জল্পেশ মেলার সময় আপনারা দেখেন যে পুরো জলপাইগুড়ির মানুষ কিন্তু জল্পেশ এই মন্দিরে তারা পুজো দিতে আসেন। এটা সবচেয়ে বড় গর্ব যে আজকে এই মন্দিরের জন্য বিশেষ করে নজর দিয়েছেন। তার সাথে সাথে আজকে এটাও বলেছেন, যারা আজকে মিটিংয়ে ছিল তাদেরকেও আজকে বার্তা দিয়েছেন যাতে এত সুন্দর মন্দির জলপাইগুড়িতে আছে, যাতে তারাও যাতে এখানে এসে দর্শন করে যাও, তার জন্য এই বার্তাও দিয়েছে।